আসসালামু আলাইকুম। অনেক সময় আমাদের হোয়াটসঅ্যাপে আননোন নাম্বার থেকে কল আসে, বিভিন্ন ধরনের আননোন নাম্বার থেকে কল আসার কারণে আমরা বিরক্ত হয়ে থাকি। এখন থেকে আর হোয়াটসঅ্যাপে কোনো আননোন নাম্বার থেকে ফোন দিয়ে আপনাকে বিরক্ত করতে পারবে না। যদি কখনো আননোন নাম্বার থেকে ফোন আসে তাহলে আপনার ফোনে রিং বাজবে না এবং আপনার যে ফোনের লোকেশন আছে এই লোকেশনটা আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে শেয়ার করতে পারবেন। সো এই বিষয়ে জানার জন্য ভিডিওটি কন্টিনিউ করুন, লাইক কমেন্ট শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিয়ে রাখুন। প্রথমে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপসটি ওপেন করে নেবেন, দেওয়ার পরে থ্রি ডট অপশনে ক্লিক করে দিবেন, সেটিংস অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। থ্রি ডট অপশনে ক্লিক করার পরে প্রাইভেসি নামক অপশনটাতে ক্লিক করে দিবেন। প্রাইভেসিতে ক্লিক করার পরে আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন কলস নামে একটা অপশন আছে, কলসে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সাইলেন্স আননোন কলার্স। এই অপশনটা যদি আপনাদের অন করা থাকে তাহলে কোনো আননোন নাম্বার থেকে কল আসলে আপনার ফোনে আর রিং বাজবে না, তো সাইলেন্ট হয়ে থাকবে। সো আপনারা যদি আননোন নাম্বার থেকে কল দ্বারা বিরক্ত হয়ে থাকেন তাহলে অপশনটি অবশ্যই অন করে রাখবেন। এরপর আরেকটা অপশন আপনাদের দেখাবো, লাইভ লোকেশন। সো আপনি এই নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন লাইভ লোকেশন। এই লাইভ লোকেশন অপশনটা যদি আপনার এখানে অন করা থাকে তাহলে আপনার লাইভ লোকেশন আপনি যখন তখন চাইলে যে কারো কাছে শেয়ার করতে পারেন, শেয়ার করে আপনার লোকেশন অন্যকে জানিয়ে দিতে পারেন। সো আপনি চাইলে এভাবে আপনার লোকেশন অন্যকে শেয়ার করার মাধ্যমে এবং আপনার আননোন নাম্বার থেকে কল আসা বন্ধ করে নিজেকে সেভ করে রাখতে পারেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের যে জিমেইলটা আপনি ইউজ করছেন, ঠিক এই জিমেইলটি কতটুকু সিকিউর আছে এবং কতটুকু সিকিউরিটি মেনটেন করা আছে জিমেইল, এটা কি আপনি জানেন? হয়তো জানেন, কিংবা জানলেও আপনি এই বিষয়টি ততটা গুরুত্ব দিচ্ছেন না যতটা গুরুত্ব দেওয়া আপনার প্রয়োজন। আপনার এই জিমেইলটি সিকিউরিটি হার্ড করার জন্য, সিকিউরিটি টাইট করার জন্য জিমেইল কর্তৃপক্ষ একটা অপশন দিয়ে রেখেছে, তাই টু স্টেপ ভেরিফিকেশন। আপনি চাইলে আপনার এই জিমেইলটি টু স্টেপ ভেরিফিকেশন করার মাধ্যমে আপনার জিমেইলটা সিকিউর করতে পারেন। যে কেউ চাইলে আর জিমেইলটা লগ ইন করতে পারবে না, আপনার পাসওয়ার্ডও যদি জানে সেক্ষেত্রেও সে আপনার এই জিমেইলটা লগ ইন করতে পারবে না। তো এই বিষয়টি জানার জন্য ভিডিওটি কন্টিনিউ করুন, লাইক কমেন্ট শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিন। প্রথমে আপনি সেটিংস অপশনটি ক্লিক করে দিবেন। সেটিংস ওপেন হওয়ার পরে স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে আপনার এখানে দেখতে পাচ্ছেন গুগল নামে অপশন আছে, এটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে উপরে যে জিমেইলটা শো করছে এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করে দেওয়ার পরে গুগল অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন গুগল অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড সাইন ইন, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পরে একটু নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন টু স্টেপ ভেরিফিকেশন। সেই টু স্টেপ ভেরিফিকেশনে ক্লিক করে দিবেন। টু স্টেপ ভেরিফিকেশনে ক্লিক করার পরে এখানে ফোনের সিকিউরিটি চাচ্ছে, সো আমি সিকিউরিটি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন turn off two step verification লেখা আছে, অর্থাৎ টু স্টেপ ভেরিফিকেশনটা আমার অন করা আছে, এজন্য এখানে turn off two step verification লেখা আছে। যদি এটা আমার অফ করা থাকতো তাহলে এখানে লেখা থাকতো turn on two step verification. So আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার গুগল প্রোমো তিনটে ডিভাইস দ্বারা এটা ভেরিফাই করা আছে এবং অথেন্টিকেশন করা আছে এবং ফোন নাম্বার, যাতে তিনটা ভেরিফিকেশন আমার করা আছে। টু স্টেপ ভেরিফিকেশনের ভিতরে আপনি পাঁচটা ভেরিফাই অপশন পাবেন। এখান থেকে আপনার যে কোনো দুটা আপনি ভেরিফাই করলেই টু স্টেপ ভেরিফিকেশনটা অন হয়ে যাবে। টু স্টেপ ভেরিফিকেশনটা মূলত আপনার জিমেইলের সিকিউরিটির ক্ষেত্রে দেওয়া। তো অবশ্যই আপনারা এই টু স্টেপ ভেরিফিকেশনটা অন করে আপনার জিমেইলকে সিকিউর রাখার চেষ্টা করবেন। এবং যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ সবাইকে।